এ ওটো রহমান সাহেব দেখা যাক কি করে। হ্যাঁ, ইফতার করে আইছিস, একটু কষ্টও কর।
আসেন আসেন।
এ মিরাজ একতল, এ রাসেল একতল। আমরা ইফতারি করতে আইছি, তাই না? এটা আমার নিমন চাচা। হ্যাঁ চাচা, এবার কেমন যা লাগতেছে, জায়গাটা কিরকম হয়েছে এবার? আলহামদুলিল্লাহ। কি আমি পিয়াসে খুঁজতেছি। হ্যাঁ পিয়াস, এই যে আমরা এই পাকশি ইফতারি করে আসলাম, কি রকম লাগতেছে তোমার?
না না, এটা ভালো, ঠিক আছে, আয়োজন দুয়ার দুয়ারে করা উচিত, আমি অ্যাপ্রিসিয়েট, ঠিক আছে, এটা দরকার দুয়ার দুয়ারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আব্দুর রহমান সাহেব কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমার একমাত্র না, হেনে কয়েক চারটা কাকার মধ্যে আমাদের একটা কাকা সিনিয়র। আসসালামু আলাইকুম চাচা, এই যে আপনি আসলেন, এই ওয়েদার খারাপ, তারপরে ওই আপনার অনুভূতিটা কি?
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর, খুব
খুব সুন্দর। এই যে আমাদের চাচা আর একটা আছে, আনিস চাচা।
আমরা ছোটকালে হচ্ছে এই ব্রিজ হচ্ছে পায়ে হেঁটে পার হয়েছে, মানে আজকে বড় কালে এই ব্রিজের নিচে ইফতারি করছে, একটা দারুণ একটা অনুভূতি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধু সোহাগ, হ্যাঁ কিছু বলো কি এই যে ইফতারি?
আমরা এসে এখানে এসে আনন্দিত, মনোরম সুন্দর মনোরম পরিবেশ।
হ্যাঁ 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 কাকা দিছি। হ্যাঁ, আমার রাসেল সাহেব কি, হ্যাঁ সবাই দেখ, হ্যাঁ এই সাইডে আলো আছে। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে পাকশি হার্ডিঞ্জ ব্রিজ। আমরা এখানে ইফতারি করতে এসেছি। আমাদের পাবনার এটা একটি ঐতিহ্যবাহী জায়গা। এখানে পাশেই লালন শাহ সেতু, তার পাশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এখন আমাদের পাবনা জেলার স্বনামধন্য এবং পাবনা জেলা এখন বাংলাদেশের মধ্যে একটা নাম করা জেলা, তার প্রমাণ এই হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু ও পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আপনারা যে যেখান থেকে দেখছেন পাবনা আসলে অবশ্যই এখানে আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
চশমা পরেন স্যার, ওটি বলেন না।
ও।